আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচার জায়নবাদী বর্বর ইসরায়েলি নেতানিয়াহু কর্তৃক ইউরোপ আমেরিকার পৃষ্ঠপোষকতায় ইসরায়েলি নৃশংস বাহিনী কর্তৃক বছরের পর বছর ধরে নিরীহ নিরস্ত্র ফিলিস্তিনি জনগণের উপরে ইতিহাসের নিকৃষ্টতম হামলা চালানো হয়েছে। পৃথিবীর সবচেয়ে সুন্দর শহর রাফা এবং গাজাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। আজকের এই সমাবেশ থেকে শুধুমাত্র ইসরায়েলি পণ্য বয়কটের ঘোষণা আমরা দিতে চাই না, যেই সমস্ত আরব রাজা বাদশারা, যেই সমস্ত আরব রাজা বাদশারা আমাদের ভাইদের উপরে এই নৃশংস হামলা দেখে চুপ থেকেছে, ওই আরব রাজা বাদশাদেরকে বয়কট করার সময় এসেছে। ওই মুনাফিক কাফের বেঈমানদের দোসর ওই আরবের তথাকথিত রাজা বাদশাদেরকে ফিলিস্তিনি ভাই বোনদের পক্ষ নিতে বাধ্য করতে হবে। আজকে নীলফামারীর তৌহিদি জনতার সমাবেশ থেকে সৌদি আরবের কর্ণধারদেরকে ঘোষণা করতে চাই, অবিলম্বে ইসরায়েলের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ গ্রহণ করুন, অন্যথায় সারা পৃথিবীর মুসলমানেরা ওমরা ভিসা সহ সব ধরনের যোগাযোগ সৌদি আরব সহ আরব বিশ্বের সাথে বিচ্ছিন্ন করবে। কথা বলেন সংগ্রামী জনতা।